শিলিগুড়ির বাঘাযতীন কলোনি এলাকায় হেলমেট পরেই ঘর ভাড়া খোঁজার নাম করে বহুতলে চুরির ঘটনায় দুজনকে গ্রেফতার করল প্রধাননগর থানার পুলিশ। শিলিগুড়ির বাঘাযতীন কলোনি এলাকায় হেলমেট পরেই ঘর ভাড়া খোঁজার নাম করে বহুতলে চুরির ঘটনায় দুজনকে গ্রেফতার করল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রধাননগর থানার পুলিশ। ধৃতদের নাম নবনীত কুমার গুপ্তা ও বিজয় কুমার সাহা। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রধাননগর থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, 26শে ফেব্রুয়ারি বাঘাযতীন কলোনি এলাকার এক বহুতলে চুরির ঘটনা ঘটে। সেই বহুতলের নিচে একটি দোকানের পাশেই নবনীত কুমার গুপ্তা বাইক রেখে বহুতলে ওঠেন। বহুতল থেকে ফেরার সময় দোকানদারের সন্দেহ হয়। দোকানদার জিজ্ঞাসা করেন, "দাদা, কোথায় গিয়েছিলেন?" সেই উত্তরে ওই যুবক জানান, "বাড়ি ভাড়া খুঁজতে গিয়েছিলাম।" তারপর ঘটনাস্থল থেকে চম্পট দেয় ওই যুবক। বাড়ির মালিক বিষয়টি পরে বুঝতে পারেন এবং প্রায় কয়েক লক্ষ টাকার সোনা চুরির ঘটনা নিয়ে প্রধাননগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ লিখিত অভিযোগের ভিত্তিতে গোটা ঘটনা তদন্তে নেমে এলাকার সিসিটিভি খতিয়ে দেখতেই ওই যুবকের নাম পায়। এরপরেই যুবককে আটক করে এবং নবনীত জানান, চুরির সোনা সমস্ত বীরপাড়া বিজয় কুমার সাহাকে বিক্রি করে দিয়েছে। এরপরে পুলিশ এই ঘটনায় নবনীত সহ বিজয় কুমার সাহাকে গ্রেফতার করে। পাশাপাশি বিজয় কুমার সাহার কাছ থেকে চুরি যাওয়া সোনা উদ্ধার হয়। এই বিষয়ে প্রধাননগর থানার আইসি বাসুদেব সরকার জানিয়েছেন, চুরির ঘটনায় দুজনের হেফাজত থেকে সমস্ত স্বর্ণালঙ্কার উদ্ধার হয়েছে এবং একটি মোটর বাইক আটক করা হয়েছে। ধৃতদেরকে এদিন শিলিগুড়ি আদালতে পেশ করা হয়।
26/2 में एक चोरी हुआ था दिन में बाघाजतिन पार्क से, प्रधान नगर, करीब वो 2-2:30 बजे। तो दिन में एक लड़का बाइक चला के आ गया स्मार्टली, ऊपर तला में चला गया। नीचे में उनका जो मालकिन है घर का, उनका दुकान है। वो ख्याल किया कोई लड़का ऊपर चला गया। तो वो भी मोटा मोटी 10-15 मिनट बाद जब गया, देखा लड़का ऊपर से नीचे आ रहा है विथ हेलमेट। तो पूछा है, "भाई, आप क्यों उठाए ऊपर?" तो बोला, "बौदी, हम वो भाड़ा ढूंढ रहे हैं।" तो भाड़ा तो हम लोग नहीं देंगे, तुम क्यों आए हैं? नहीं, हम देखने के लिए आए। আনুমানিক একটা রিপোর্টিং হলো যে প্রধাননগর বাঘাযতীন কলোনিতে দিনের বেলা একটা বাড়িতে বড় চুরি হয়ে গেছে এবং লোকে ডাকাতিও বলে, ডাকাতি আর চুরি তো লোকে বোঝে না। ফোন এলো এবং সঙ্গে সঙ্গে আমার পিসি টিম, অন্যান্য ভ্যান অফিসার চলে গেল। গিয়ে দেখলো অদ্ভুত মোডাস অপারেন্ডি, কিন্তু এটা খুব smart modus operandi, style of committing crime. দেখলো যে দোতলা বাড়ি, নিচতলায় দোকান আছে, বাড়ির যে উনার উনি বাইরে কাজ করেন, হ্যাঁ, শিলিগুড়িতেই, আর ওনার ওয়াইফ নিচে একটা দোকান চালান। উনি দেখলেন যে একটা ছেলে মোটরসাইকেল নিয়ে আসলো, স্মার্টলি নামলো, নেমে কোথায় গেল, দোকানদারি করছে, খেয়াল করেনি, কিন্তু মনে হলো যে এই ছেলেটি উপরে উঠে গেছে। তো উনি কিছুক্ষণ পরেই, 10-15 মিনিট পরে উপরে উঠতে গিয়ে দেখে সিঁড়ি থেকে ওই ছেলেটি স্মার্টলি নেমে যাচ্ছে। তখন মহিলা বলে, "আপনি কোন, আপনি কে আছেন, কোন আপ?" বললো, "না বৌদি, আমি এই বাড়ি ভাড়া খুঁজে বেড়াচ্ছি।" "তো আপনি আমার বাড়িতে কেন আসলেন? আমাদের বাড়ি ভাড়া দেবো না।" "না না, আমি জিজ্ঞেস করলাম, বাড়িতে কেউ নাই, ফোনেও পাচ্ছি না, আমি উপরে উঠে গেলাম, তা হয়ে গেল।" বলতে ছেলেটি নিচে নেমে চলে গেল। কিন্তু মহিলার সন্দেহ হলো।
উপরে গিয়ে দেখে যে ওর দেরাজ যে আলমারি আছে, যেখানে ওদের অর্নামেন্টস থাকে, সেদিন that was the day of Shivratri, উনি মানে অর্নামেন্ট টর্নামেন্ট গোছ টোচ করে উনি কিছুক্ষণ পরে ওটা পরে উনি শিবরাত্রে জল ঢালতে যাবেন, গিয়ে দেখে ওটা নেই এবং চাবিটা কিন্তু ওই আলমারিতেই ছিল, লাগানো ছিল, পুরো ফাঁকা, 10-12 ভরি সোনা পুরো ফাঁকা। তো মহিলা যা হয় কান্নাকাটি হাওমাও এইসব। তো যাক, আমাদের মতো ছেলেরা কাজ করা শুরু করলো, সিসিটিভি স্টাডি সব কিছু স্টাডি করতে করতে আমরা কিছু এভিডেন্স পেলাম, ছেলের ছবি পেলাম, মোটর বাইক বুলেট ইউজ হয়েছিল, সেটা খোঁজ করতে করতে আলটিমেটলি দেখা গেল সেই মোটর বাইকের লোকেশন এবং অ্যাড্রেস আমরা বের করলাম যখন, তখন সেটা দেখাচ্ছিল এনজিপিতে 33 ওয়ার্ড নাম্বারে অ্যাড্রেস, যে অ্যাড্রেসে বাইক কেনা হয়েছে, ঠিক আছে। কিন্তু ওখানে ছেলেরা, আমাদের ছেলেরা প্রচুর চেষ্টা করে এবং তার মোবাইল ট্র্যাক করে কিন্তু আমরা সেটা পেলাম না। ছেলেরা সারা রাত ধরে খাটলো, আরও মোটর বাইক, আরও বুলেট ট্র্যাক করলো, বুলেট আমরা মিসগাইড হলাম, হতে হতে আলটিমেটলি ফাইনাল বুলেট ছবি এবং অ্যাড্রেস বুলেট শোরুম থেকে আমরা ছবি বের করলাম এবং যে সিসিটিভি পেলাম সেটা ম্যাচ করলো, সেটার প্রেজেন্ট উনার ম্যাচ করলো, করে আমরা হায়দারপাড়াতে পরের দিন 2টা 1টা নাগাদ ওকে ছেলেরা অ্যাপ্রিহেন্ড করলো। করে দেখা গেল যে বুলেট ছবি পারচেস করেছিল সেই ছবি এবং যে ছবি সিসিটিভিতে আমরা পেয়েছি সেই বুলেটের যে কালার এভরিথিং ম্যাচ করে গেল উইথ বুলেট। ওই ছেলেটাকে যখন পেয়ে গেল ম্যাচ করে গেল। এবার ছেলেটাকে জিজ্ঞেস করলে ছেলেটি কনফেস করে ও বললো যে অলরেডি গোল্ড ও আগের দিনই মানে 26 তারিখে বীরপাড়াতে পাঠিয়ে দিয়েছে, রিসিভার বীরপাড়া। তখন ফলোয়িং প্রোটোকল আমাদের অফিসাররা বীরপাড়া চলে গেল, পিসি অফিসার গৌতম এবং আইও যে ছিল রাজীব আয়, তো এটা রাজীব আয় কারেন্ট কেস, চলে গেল।
এটা
চলে গিয়ে ওখানে রানী জুয়েলার্স বলে একটা দোকান আছে, খুব আধুনিক দোকান, বীরপাড়া চৌপাতি থেকে ফালাকাটা যেতে হাতের বাঁদিকে বড় দোকানে, সেটা গিয়ে সেখানে যখন ওকে নিয়ে হাজির হলো তখন সেই ছেলে, তার নাম বিজয় কুমার শাহ, আর যে চুরি করলো তার নাম নবনীত কুমার গুপ্তা। বিজয় কনফেস করলো এবং ওখান থেকে মেল্টেড অ্যান্ড নন মেল্টেড মিলে প্রায় 100 গ্রাম আমরা রিকভারি করলাম সোনা এবং সিলভার 10 গ্রাম, সরি 50 গ্রাম আমরা রিকভারি করলাম।
50।
করে নিয়ে with the help of local police station proper প্রোটোকলে আবার চলে আসা হলো। ইন্টারোগেশন করে পরের দিন ওর যে মোটর বাইক যেটা ইউজ হয়েছিল সেটা আমরা রিকভারি করলাম এনজিপি থেকে।